সুপ্রিয় দর্শক, BanglaCamp channel থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা হয়তো সবাই postal vote BD অ্যাপে আপনাদের ভোটের ব্যালটের জন্য রেজিস্ট্রেশন করে ফেলেছেন। এখন অপেক্ষা করছেন আপনাদের সেই আকাঙ্ক্ষিত ব্যালটটি আপনার দোরগোড়ায় পৌঁছে যাওয়ার। তো আপনার ব্যালটটি এখন কোথায় আছে, কি অবস্থায় আছে, অথবা আপনার কাছাকাছি পোস্ট অফিসে পৌঁছেছে কিনা, এটা জানার জন্য আপনি postal vote BD অ্যাপে লগ ইন করুন। লগ ইন করে ওখানে ট্র্যাকিং একটা অপশন আছে, ওখানে গিয়ে আপনি দেখতে পারবেন কোথায় আপনার এই ব্যালটটি অবস্থান করছে। তাহলে চলুন দেখে নেই। আমি postal vote BD অ্যাপে লগ ইন করছি। লগ ইন করুন। মোবাইল ফোন নাম্বার এখানে বায়ে যদি আপনি যে দেশে অবস্থান করছেন সেই দেশের কোড নাম্বার দেয়া না থাকে তাহলে এখান থেকে এভাবে সিলেক্ট করে নেন, আর যদি দেওয়া থাকে তাহলে পাশের মোবাইল নম্বরের জায়গায় আপনার মোবাইল নম্বরটি টাইপ করে দিন। তো আমি আমার মোবাইল নাম্বার টাইপ করছি, টাইপ করে দিলাম। তারপর পাসওয়ার্ড, আমি পাসওয়ার্ড টাইপ করলাম, টিক চিহ্ন সাইন করলাম। তারপর ভেরিফাই you R human, এই যে একটা বক্স দেখতে পাচ্ছেন নিচে, এটা আপনাকে ক্লিক করতে হবে। তাহলে অ্যাপস বুঝতে পারবে যে আপনি বট না বা আপনি রোবট না। এটা ক্লিক করলাম, ভেরিফাইং হচ্ছে, সাকসেস হয়ে গেছে। এখন আপনি লগ ইন করুন বাটনে প্রেস করুন। লগ ইন হয়ে গেল। এখন আমরা দেখুন নিচে postal ব্যালট পেপারের স্ট্যাটাস দেখুন, ব্যালট ট্র্যাকিং বাটন আছে, ওটাতে ক্লিক করুন। এখানে ঠিকানা দেখাবে, আপনি যে ঠিকানা রেজিস্ট্রেশনের সময় দিয়েছিলেন। তারপর নিচে ব্যালট ট্র্যাকিং, ব্যালট ট্র্যাকিংয়ের ঠিক নিচে দেখুন যে নাম্বারটি লেখা আছে, এটি হচ্ছে আপনার ট্র্যাকিং নাম্বার। তো আমরা ট্র্যাকিং নাম্বারটি কপি করে নিই। পাশে দেখুন যে কপি অপশন আছে, এটা আমি প্রেস করলে কপি হয়ে যাবে। সবুজ বক্স যেটা দেখতে পাচ্ছেন ডান দিকে, আমি এটা কপি করে নিলাম। তারপর এই ট্র্যাকিং যে নাম্বারটার এখানে একটি অ্যারো চিহ্ন দেওয়া বক্স আছে, এটাতে আমি ক্লিক করব। ক্লিক করলে ব্রাউজার ওপেন হয়ে যাবে। চলে আসলো ব্রাউজার। এখানে দেখুন লেখা আছে এন্টার ট্র্যাকিং নাম্বার। আমি যেহেতু কপি করে রেখেছি, এখানে মাঝখানে এই ফিল্ডের মধ্যে আমি ক্লিক করে পেস্ট করে দেব। আমার ট্র্যাক নাম্বার পেস্ট করে দিলাম। তারপর পাশেই ডান দিকে সার্চ বাটনে ক্লিক করব। অনেক সময় একটু টাইম লাগতে পারে। ও দেখুন, আমি সার্চ বাটনে ক্লিক করার পর উপরে ক্যাপচা আছে, উপরে দেখুন একটু যেখানে W9BH লেখা আছে, এই জিনিসটা আপনাকে, এই ওয়ার্ডটা আপনাকে টাইপ করতে হবে, W9BH। ছোট বড় কোনো ব্যাপার না, আপনি ছোট হাতেরও টাইপ করতে পারেন। এখন আমি সার্চে দিলাম, ইনভ্যালিড, আমার হয়তো ভুল হয়েছে, আমি আবার টাইপ করছি। এবার এসেছে H3PZ, H3PZ, search. হ্যাঁ, এবার ঠিক আছে। নিচে দেখুন স্ট্যাটাস চলে আসছে। এখানে দেখুন লেখা আছে আমার লোকেশন কোথায় ছিল এটা, আর এস্টিমেটেড ডেলিভারি অর্থাৎ জানুয়ারি মাসের 6 তারিখে পৌঁছবে। এটা এখনও dhaka তে আছে। Departure from outward office of exchange, অর্থাৎ এটা প্রসেসিং আছে। জানুয়ারি মাসের 6 তারিখে ইনশাল্লাহ এটা এসে পৌঁছবে। আর অন্য কোনো ধরনের চেঞ্জ থাকলে আপনি মাঝে মাঝে এখানে এসে দেখতে পারেন ডেটটা কবে। তো ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।